নমস্কার বন্ধুরা, মহাশিবরাত্রি উপলক্ষে আজ আমি আপনাদের শোনাব শিব পার্বতীর বিবাহের ঘটনা। কালিদাসের অন্যতম শ্রেষ্ঠ রচনা হল কুমার সম্ভব। এই রচনাটি ভগবান শিব এবং তার স্ত্রী পার্বতীর বিবাহের বর্ণনা দেয়। পার্বতী ছিলেন রাজা হিমালয়ের কন্যা। কালক্রমে তিনি অতুলনীয় সৌন্দর্যের অধিকারী এক কন্যায় পরিণত হন। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী, যেন একজন দক্ষ চিত্রশিল্পীর আঁকা সূক্ষ্ম প্রতিকৃতি। মহিলারা গয়না পরেন এই অনুভূতিতে যে এটি তাদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। কিন্তু পার্বতীর গলায় যেন গলার হাড়ের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছিল। পার্বতীর কথাবার্তা বীণা বাজানোর মতোই মিষ্টি ছিল এবং তার রূপ একটি হরিণের কথা মনে করিয়ে দেয়। আমাদের মহাকাব্যের একজন মহান ঋষি নারদ একজন ভ্রমণকারী মন্ত্রী। তিনি একবার পার্বতীর দরবারে এসে ভবিষ্যৎবাণী করেছিলেন যে রাজার কন্যা ভগবান শিবকে বিয়ে করবেন। কিন্তু পার্বতী সন্দেহ করেছিলেন যে ভগবান শিব কনেকে গ্রহণ করবেন কিনা। তিনি স্বেচ্ছায় শিবকে জিজ্ঞাসা করতে চাননি এবং শিবও পার্বতীর হাত চাইতে এগিয়ে আসেননি। রাজা হিমালয় তার কন্যাকে ভগবানের সেবা করার জন্য পাঠিয়েছিলেন, যিনি তাকে তার কাছে পেতে রাজি হয়েছিলেন। পার্বতী পরম বিশুদ্ধ হৃদয়ে ভক্তি সহকারে তার সেবা করেছিলেন। তিনি প্রতিদিন তার তপস্যার স্থান পরিষ্কার করতেন এবং বিশুদ্ধ জল, ঘাসের পাতা, ফুল ইত্যাদি তপস্যার জিনিসপত্র প্রস্তুত রাখতেন। শিব যখন তপস্যায় বসেছিলেন তখন তারকাসুর নামে এক রাক্ষস দেবতাদের বিরক্ত করতে শুরু করে। তারা আতঙ্কিত হয়ে ব্রহ্মার কাছে মুক্তি প্রার্থনা করেন। তিনি তাদের বলেন যে পার্বতী উচিত শিবকে বিবাহ করা এবং তাদের বিবাহ থেকে জন্ম নেওয়া পুত্র রাক্ষস তারকাকে পরাজিত করতে সক্ষম হবে। কিন্তু তারপর গভীর তপস্যায় থাকা ভগবান শিবকে কিভাবে শারীরিকভাবে জাগিয়ে তুলবেন এবং পার্বতীকে বিবাহ করতে সম্মত হবেন? দেবেন্দ্র হলেন দেবতাদের রাজা। তার দরবারে দেবতাদের মধ্যে একজন ছিলেন কাম, যার স্ত্রী ছিলেন সুন্দরী রতি। কামের এমন ক্ষমতা ছিল যে তিনি যে কাউকে বিবাহের ইচ্ছা জাগাতে পারতেন। দেবরাজ দেবেন্দ্র তাকে নির্দেশ দিলেন যে তিনি দেখেন যে ভগবান শিবের মনে পার্বতীকে বিবাহ করার ইচ্ছা জাগবে।
কাম, রতি এবং তাদের বন্ধু বসন্ত কাজ শুরু করেন। যদিও ঋতু ছিল না, কাম বসন্তের সমস্ত গৌরব এবং সৌন্দর্য তৈরি করেছিলেন। দক্ষিণ দিক থেকে মৃদু মনোরম বাতাস বইতে শুরু করে। অশোক গাছ থেকে ফুল ছিটিয়ে পড়ছিল। পাখি এবং মৌমাছিরা কচি আম পাতার তাজা ফুলের স্বাদ নিতে শুরু করেছিল। কিন্তু এসব কিছুই ভগবান শিবকে তার তপস্যা থেকে বিরত রাখতে পারেননি। কাম সেখানে গেলেন। শিব দেবদারু গাছের নিচে বাঘের চামড়ার উপর বসে তপস্যা করছিলেন। ভগবানের অপূর্ব কৃপা দেখে কাম অভিভূত হয়ে গেলেন এবং কামদেবের ধনুক এবং তীর তার অজান্তেই পড়ে গেল। এই সময় পার্বতী ভগবানের সেবার তার দৈনন্দিন কাজকর্ম সম্পাদনের জন্যে দৃশ্যে উপস্থিত ছিলেন। তিনি সূর্যের উজ্জ্বলতম লাল রশ্মির মতো রঙের একটি শাড়ি পরেছিলেন। সুন্দর বসন্তের ফুল তার বেণীতে শোভা পাচ্ছিল। তার কপালে একটি হীরের শিকল জ্বলছিল। তার হাঁটা চলা ছিল একটি সূক্ষ্ম ফুল লতার মতো। পার্বতীর এই অসাধারণ সৌন্দর্য কামদেবকে, যিনি এতদিন কিছুটা হতাশ ছিলেন, আবারও তার কাজ সম্পন্ন করার জন্য প্রচেষ্টা করতে অনুপ্রাণিত করেছিল। পার্বতী শিবকে পদ্মফুলের মালা অর্পণ করার জন্য তার হাত তুলেছিলেন। শিবও উৎসর্গ গ্রহণের জন্য তার তপস্যা থেকে বেরিয়ে এসেছিলেন। কামদেব এমন একটি মুহূর্তের জন্য অপেক্ষা করছিলেন এবং তার প্রেমের তরবারি ব্যবহার করেছিলেন। কামদেব তার তীর এবং কর্মের জন্য প্রস্তুত ছিলেন। একটি গাছের আড়ালে লুকিয়ে কামদেব ফুলে ঢাকা প্রেমের তীরটি শিবের বুকে ছুঁড়ে মারলেন। ভগবান চারপাশে তাকালেন কে তার দিকে তীরটি পাঠিয়েছে তা খুঁজে বের করার জন্য। কামদেবকে গাছের আড়ালে লুকিয়ে থাকতে দেখে শিব ক্রোধে উন্মুক্ত হয়ে তার শক্তিশালী তৃতীয় নয়নটি খুললেন। চোখ থেকে বেরিয়ে আসা অগ্নিকুণ্ডটি সরাসরি কামদেবের দিকে আঘাত করল, যিনি এক মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়ে গেলেন। তার একাগ্রতা ভেঙে যাওয়ার সাথে সাথে ভগবান শিব ক্রোধে উত্তেজিত হয়ে কৈলাস পর্বতে তার আবাসে চলে গেলেন। রতি তার প্রভু কামদেবের ভস্মের ওপর কাঁদলেন, যিনি নিজেকে সান্ত্বনা দিতে পারলেন না এবং একই আগুনে তার প্রভুকে গ্রাস করে ফেলার সিদ্ধান্ত নিলেন। সেই মুহূর্তে দেবতারা তাকে জীবন শেষ করতে বাধা দেওয়ার জন্য ছুটে এলেন। তারা তাকে সান্ত্বনা দিলেন, বললেন যে শিব এবং পার্বতীর বিবাহের পরপরই ভগবানের ক্রোধ প্রশমিত হবে এবং তিনি নিজেই কামদেবকে জীবিত করবেন। তাই রতি কামদেবের ভস্ম পাহারা দিতে বসে পড়লেন।
সত্য ভগবান তার চোখ খুলেছিলেন এবং তার দিকেও তাকিয়েছিলেন, কিন্তু তিনি তাকে লক্ষ্য করেছেন এমন কোনো ইঙ্গিত ছিল না। তাছাড়া তিনি রাগে ভরা সেই স্থান ছেড়ে চলে গিয়েছিলেন। তাই পার্বতী সিদ্ধান্ত নেন যে তিনি শিবের ধ্যান করবেন। তিনি তীব্র তপস্যা শুরু করেন। তিনি পাতা ছাড়া খাবার খাওয়া বন্ধ করে দেন। কিছুদিন পর তিনি তাও ছেড়ে দেন। যখন শিব কৈলাসে পৌঁছান তখন কামদেবের পাঠানো তীরের প্রভাব ধীরে ধীরে কমে যায়। তবে ভগবান শিব পার্বতীর তপস্যার তীব্রতা অনুভব করতে শুরু করেন। এরপর ভগবান শিবের হৃদয় পরিবর্তন হতে শুরু করে। তিনি পার্বতীর সামনে নিজেকে উপস্থাপন করার সিদ্ধান্ত নেন। তিনি তার রূপ পরিবর্তন করলেন এবং পার্বতীর সামনে দাঁড়ালেন। কিন্তু অবাক হয়ে ভগবান শিব দেখলেন যে তার মন দ্বিধাগ্রস্ত নয় এবং কেবল তার উপরই স্থির। তিনি সপ্তর্ষি নামক সাত ঋষির কাছে গেলেন এবং তাদের রাজা হিমবানের কাছে গিয়ে তার কন্যার সাথে তার বিবাহ নিয়ে আলোচনা করার জন্য অনুরোধ করলেন। সপ্তর্ষিরা যখন হিমবানকে শিবের প্রস্তাবের কথা জানালেন তখন তার আনন্দের সীমা রইল না। তিনি তাদের বললেন যে শীঘ্রই একটি শুভ তিথিতে বিবাহ সম্পন্ন হবে। ভগবান শিব তার পরিজনদের সাথে অনুষ্ঠানের জন্য যথাসময়ে হিমবানের প্রাসাদে পৌঁছে গেলেন। ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু, ইন্দ্র এবং দেবগণ পূর্ণ শক্তি নিয়ে অনুষ্ঠানে যোগ দিতে এগিয়ে গেলেন। নারদ, সপ্তর্ষি এবং আরও অনেক ঋষি মুনিও উপস্থিত ছিলেন। পার্বতী আশা করেছিলেন যে শিব বরের সাজে আসবেন। তিনি নিজেই চকচকে অলঙ্কারে সজ্জিত ছিলেন এবং বিবাহের মণ্ডপে প্রবেশ করার সময় তাকে দেখতে সুন্দর দেখাচ্ছিল। হিমবান অত্যন্ত সতর্কতার সাথে সমস্ত আচার অনুষ্ঠান সম্পন্ন করেছিলেন এবং উপস্থিত সকলের আশীর্বাদ পেয়েছিলেন। দেবতাদের স্থপতি বিশ্বকর্মা নবদম্পতির থাকার জন্য একটি সুন্দর প্রাসাদ তৈরি করেছিলেন। প্রাসাদে যাওয়ার পথে তারা রতির পাশ দিয়ে গেলেন, যিনি তখনও কামদেবের ভস্ম পাহারা দিচ্ছিলেন। তারা তার কাছে গিয়ে তাকে বিবাহিত মহিলা হিসেবে দীর্ঘ জীবন উপভোগ করার আশীর্বাদ করলেন এবং শিব তার তৃতীয় নয়ন খুললেন, যা এখন শীতল রশ্মি নির্গত করে। ভস্মের ওপর পড়ে কামদেবকে জীবিত করে তুললেন। হে দেবী শিব রতিকে সম্বোধন করলেন, তোমার স্বামী তার জীবন ফিরে পেয়েছেন, তবে তুমি ছাড়া আর কেউ তার রূপ দেখতে পাবে না।
এটি একরকম তার জন্য মঙ্গলজনক, কারণ তখন কেউ তার কোনো ক্ষতি করবে না। তাছাড়া যখনই সে কাউকে তীর নিক্ষেপ করবে, তখন তার তীর থেকে কেউ বাঁচতে পারবে না। তুমি তাকে সর্বদা দেখতে পাবে। এই বর আমি তোমাকে দিচ্ছি। এই বর পেয়ে রতি এবং তার স্বামী উভয়ই আনন্দিত হলেন। শিব এবং পার্বতী যখন নতুন প্রাসাদের দিকে অগ্রসর হলেন, তখন নিমন্ত্রিতরা তাদের সাথে নিয়ে গেলেন। ঋষি বশিষ্ঠের স্ত্রী অরুন্ধতির নেতৃত্বে মুনিদের স্ত্রীরা কৈলাসে পা রাখার সময় দম্পতির জন্য আরতি করলেন। বিশ্বকর্মা এবার কাপড় দিয়ে ঢাকা একটি কাঠের ফ্রেম নিয়ে এলেন। তিনি বললেন, এটি একটি অনন্য ছবি। এতে দুটি মূর্তি রয়েছে, একটির সৌন্দর্যে অন্যটির প্রতিদ্বন্দ্বী, এবং আমরা সিদ্ধান্ত নিতে পারছি না যে কে বেশি সুন্দর। তিনি তারপর কাপড়টি সরিয়ে ফেললেন। কাঠের ফ্রেমটি আসলে একটি সুন্দর আয়না দিয়ে ঢাকা ছিল। তারা আয়নার দিকে তাকালে পার্বতী এবং শিবের মুখ হাসিতে ফুটে উঠল। ঋষি নারদ বাধা দিলেন, তোমার হাসি বিশ্বকর্মার প্রশ্নের উত্তর দেয় না। ভগবান শিব আবার হেসে বললেন, নিঃসন্দেহে পার্বতী আরও সুন্দর। পার্বতীও একটি হাসি দিয়ে বললেন, কে বলতে পারে যে আমার তিন চোখের প্রভু আরও সুন্দর নন? আসলে তিনি কোনো মিল ছাড়াই। এই বিরতির পর আমন্ত্রিতরা নবদম্পতিকে বিদায় জানালেন। নবদম্পতি তখন প্রাসাদটি প্রদক্ষিণ করলেন এবং তারা একটি দেওয়ালে একটি চিত্রকর্ম দেখতে পেলেন, যেখানে একটি শিশু হাতির চিত্রকর্ম ছিল। হাতির পিছনে একটি পুকুর ছিল, যেখানে একটি পদ্ম পূর্ণভাবে ফুটেছিল। পার্বতী এবং শিব চিত্রকর্মটি দেখে মুগ্ধ হয়ে দীর্ঘক্ষণ ধরে এটির দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ চিত্রকর্মটি থেকে একটি আভা বেরিয়ে এলো। আভাটি প্রসারিত হয়ে কেন্দ্রে বিঘ্নেশ্বর দেখা দিল। বিঘ্নেশ্বরের মুখ ছিল হাতির মতো। ঐশ্বরিক উজ্জ্বল মুখের চোখ এত শান্ত এবং খুশি দেখাচ্ছিল। দেহে একটি স্তব্ধতা ছিল যা এটিকে একটি নিখুঁত আকৃতি দিয়েছে। হাতগুলি এমনভাবে উপরে তুলে রাখা হয়েছিল যেন তারা আশীর্বাদ বর্ষণ করছে। পার্বতী চিত্রকর্মের মূর্তি দেখে চোখ সরাতে পারছিলেন না। পার্বতীর মুখ দেখে শিবও অত্যন্ত খুশি হলেন। মূর্তিটি এবার দম্পতির দিকে ফিরে গেল। আমি বিঘ্নেশ্বর, যিনি সমস্ত বাধা দূর করেন। আমি বিনায়ক, কোনো সমকক্ষ নেই। আমি গণপতি, গণরাজ। শীঘ্রই তোমরা একটি সন্তানের আশীর্বাদ পাবে। সে দেবতাদের সেনাপতির অধিপতি হবে। সে তারকাসুরকে বধ করবে।
পার্বতী গণেশের শিশু রূপ দেখে খুব খুশি হয়েছিলেন। পার্বতী যখন বিঘ্নেশ্বরকে কোলে নিতে যাচ্ছিলেন তখন তিনি অদৃশ্য হয়ে গেলেন। পার্বতী এবং শিব উভয়ই অবাক হয়ে গেলেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। শুভ মহাশিবরাত্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।